চলুন বন্ধুরা, আজ একটা দারুণ জায়গায় নিয়ে যাবো আপনাদের। ওপারটা দেখছেন, প্রচুর লোক, ক্যামেরায় কিন্তু আসছে না, প্রচুর লোক রয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার জিরাটে, এই জিরাট ঘাটে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের ট্রলার আসছে, আমি ট্রলারে করে যাব ওপারে, অর্থাৎ চাকদাহ। চাকদাহতে প্রতি বছর এই মাঘ মাসের মাঘী পূর্ণিমাতে একটি স্নান যাত্রা হয়। আর এই স্নান যাত্রা চলে সকাল থেকে শুরু হয়, একদম সারা দিন, কালকে আজকে সারা রাত পর্যন্ত কিন্তু এই স্নান যাত্রা চলবে। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে কিন্তু এই ঘাটে স্নান করে। এইটা কিন্তু অনেকেই জানে না। এই স্নানের উপলক্ষে বিশাল বড় একটি মেলা বসে ওপারে। 2026 সালের ফেব্রুয়ারি মাসের আজকে 1 তারিখ, আর বাংলা মাঘ মাসের 18 তারিখ মাঘী পূর্ণিমা। আর এই মাঘী পূর্ণিমা উপলক্ষে চলে বিশাল মেলা। সকাল থেকে স্টার্ট হয় স্নান, আজকে সারা দিন হবে স্নান, আর সারা রাত ভরে কালকে সকাল পর্যন্ত কিন্তু এই স্নান যাত্রা চলবে। আপনারা কে কে জানতেন এখানে এই স্নান যাত্রা হয়? আর যদি না জানেন অবশ্যই চলে আসুন আমার ভিডিও দেখে। এই দেখুন আমাদের ট্রলার আসছে, আর এই ট্রলারটা ভিড়বে এই ঘাটে। আমরা এই ট্রলারে করেই যাব। ট্রলারে ভাড়া নিচ্ছে এপার থেকে মাথা পিছু 5 টাকা করে। ওপারে যাব, আবার ওপার থেকে যখন আমরা ফিরবো তখন একই ভাড়ায় ফিরবো 5 টাকা, অর্থাৎ আসা যাওয়া 10 টাকা। বন্ধুরা আমরা চলে এসেছি স্নান ঘাটে। দেখুন বন্ধুরা কত ভিড়, মাঘী পূর্ণিমা সব স্নান চলছে। এখন তো শুরু, সকাল থেকে শুরু হয়েছে। আজ কিন্তু সারা রাত ধরে চলবে এই স্নান, কাল সকাল পর্যন্ত কিন্তু এই স্নান যাত্রা চলবে। বন্ধুরা কিভাবে আসবেন সবই জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। চলুন আগে আমরা এই ঘাটে নামি। দেখুন জোর কদমে স্নান চলছে, আর এখানে কিন্তু সারা পশ্চিমবঙ্গ থেকে লোক আসে, ঠিক আছে, স্নান করতে সারা পশ্চিমবঙ্গ থেকে লোক আসে এখানে। দেখুন স্নান যাত্রা দেখুন, যত বেলা বাড়বে কিন্তু আজ লোক সংখ্যা বাড়বে আস্তে আস্তে। দেখুন বন্ধুরা হাজার হাজার লোক।
গাড়ি যাবা গো, গাড়ি যাবা তুমি? গাড়ি চলে যাও।
তর্পণটা দেন, তর্পণটা।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রতি বছর এই মাঘী পূর্ণিমার দিন এই স্নান যাত্রাটা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। আর আপনি যদি এই ভিডিওটা এই প্রথম জানেন, কমেন্ট করে জানান। দেখুন বন্ধুরা, চলো বন্ধুরা, শুধু স্নান নয়, এখানে কিন্তু বসেছে বিশাল মেলা। আমরা সেই মেলার দিকেও যাব। সবাই পুণ্য লাভের আশায় আজ স্নান করছে। এই স্নান চলবে আজ সারাদিন চলবে, আজ সারা রাত চলবে, কাল সকাল ভোর পর্যন্ত কিন্তু এই স্নান চলবে। এখন সাধারণ মানুষ স্নান করছে, সন্ধ্যের পর থেকে কিন্তু সাধু সন্তরা এসে স্নান শুরু করবে। মনে রাখবেন, এই স্নান শুধু মাঘী পূর্ণিমার দিন কিন্তু ভোরবেলা থেকে শুরু হয়ে রাত পর্যন্ত চলে। কিভাবে আসবেন এই মেলায়? শিয়ালদহ থেকে রানাঘাট, গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর যে কোনো লোকাল ধরে চাকদহ রেল স্টেশনে নেবে মাত্র 20 টাকার টোটো ভাড়া দিয়ে আপনি চলে আসবেন চাকদাহ ফেরিঘাটে। আর এখানেই প্রতি বছর ওই একটা দিন পূর্ণ স্নান হয়। আর আপনি যদি ওপার থেকে আসেন তাহলে ব্যান্ডেল বা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে জিরাটে নেবে মাত্র 25 টাকার টোটো ভাড়া দিয়ে জিরাট ফেরিঘাট। তারপর আমরা যেইভাবে আসলাম ট্রলারে মাত্র 5 টাকা দিয়ে আপনি চলে আসতে পারেন চাকদা ঘাটে। শুধু স্নান বা মেলা নয়, এখানে বাউল গানের আসর বসে, কীর্তনের আসর বসে, বিভিন্ন সাধু সন্তদের আখড়া বসে।
এখানে কিন্তু অনেক ভিখারিরাও আসে এখানে ভিক্ষা করতে।
জায়গায় জায়গায় মহাপ্রসাদ বিতরণ হয় অন্তত 20 থেকে 30 জায়গায়।
দেখুন
এছাড়াও রয়েছে এখানকার বিখ্যাত কালী মন্দির ও বিখ্যাত শ্মশান ঘাট।
আমার ও তোমার জন্ম বহুবার হইয়া গিয়াছে, আমি তাহা বিদ্য শক্তি প্রভাবে।
যেটু কোথা থেকে এসছেন? তারাপীঠ। এটা এই মেলাটা কি উপলক্ষে হয়?
এই যে স্নানটা হচ্ছে, এটা কিসের জন্য হয়? পূর্ণিমা,
মাঘী পূর্ণিমা মেলা।
মাঘী পূর্ণিমা মেলা প্রত্যেক বছর হয়। আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমার বাড়ি দূর, ওই উত্তর ঘোষপাড়ার দুনিয়া স্কুলের কাছে।
আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, এখানে কি অনেক দূর থেকে দূর থেকে লোক আসে না লোকাল লোকই স্নান করে?
অনেক দূর দিকে আসে।
অনেক দূর থেকে আসে, তাই তো? রাধে। আর এই রাস্তাটা গেছে সোজা চাকদাহর দিকে। দেখুন সবাই পয়সা দিয়েছে, চাল দিয়েছে, ডাল দিয়েছে, দুপাশে এরকম বসেছে প্রচুর। দেখুন, আর ওই আগে ওইখানে বসেছে মেলা।
জয় তারা।
আমরা আসি।
এই যে এরা এদের হয়ে গেছে। কোথায় হয়েছে? ওটা কি আমার?
আর এইখানে চলছে। আমার পেছনে ছিল নদীর ঘাট, আর ওখান থেকে তখন হাজার হাজার মানুষ এখনো কিন্তু যাচ্ছে। আর আমি যাচ্ছি সামনে, সামনে কিন্তু বড় মেলা বসেছে। আর এখানে নানান জায়গায় প্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে, যেখানে প্রসাদ খাওয়াচ্ছে। আর সাধু সন্তদের আখড়া কিন্তু ইতিমধ্যে বসা শুরু হয়ে গেছে চারিদিকে।
দেখুন এইখানেও কিন্তু আরেকটা।
দেখুন, এই একটা টেন্ট রয়েছে, এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে। এখানে অন্তত 10 থেকে 15 জায়গায় প্রসাদ বিতরণের অনুষ্ঠান হয়। শুরু হয়ে গেল মেলা। এখান থেকে দেখুন জিলেপি ভাজছে।
জিলাপি না 550 টাকা। আরে বাবা নাও তো, খেয়ে দেখো। না টক হবে না কিছু হবে, গরম জিলাপি টক নিয়ে কিছুই না।
এই মেলাটা অন্তত 2 কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু বসে। গঙ্গার ঘাট থেকে যেখানে স্নানযাত্রা হচ্ছে সেখান থেকে কিন্তু একদম যেখানে মেলাটা শেষ হচ্ছে অন্তত 2 কিলোমিটার রাস্তা। এই দেখুন এখানে একটা আখড়া বসেছে, এখানেও কীর্তন গান হচ্ছে। আর শুধু কীর্তন গান না, এখানেও কিন্তু প্রসাদ বিতরণ। দেখুন কত কি রান্না আয়োজন করা হয়েছে। একদিকে যেমন রান্না হচ্ছে, আর অন্যদিকে দেখুন কিন্তু অন্ন বিতরণ হচ্ছে। এটা চলবে কালকে ভোর পর্যন্ত। একদিকে দেখুন রান্না কিন্তু চলছে, আর একদিকে দেখুন ওই দেখুন প্রসাদ বিতরণ হচ্ছে। এদিকে কিন্তু মানুষ লাইন দিয়ে নিচ্ছে। আর এখান থেকে প্রায় 500 মিটার থেকে বেশি হবে গঙ্গার ঘাট রয়েছে। আর এইদিকে রয়েছে চাকদহ রেল স্টেশন। চলুন আমরা আস্তে আস্তে যাব। আর ইতিমধ্যে দেখুন কত জলের ড্রাম খালি হয়ে গেছে।
ওগুলো বাচ্চারা নেয়।
আমার বাসি বাজি যাও।
লোকে মারবে, কুকুর চলে আসবে বাড়িতে।
আরো ভোট দিতে গেছে রাঙাবে।
নে নে নে, বাস বাস, 10 টাকা কাগজের বাসি।
ওখানে পাওয়া যাচ্ছে না, আমি নিজে বানাই তাই দিচ্ছি। ওই মাথার থেকে পাবেন না। হ্যাঁ, প্রত্যেকটা।
এই দিকটা হচ্ছে চাকদা রেল স্টেশন, আর এই দিকটা হচ্ছে নদীর ঘাট। আর আমি এখন যাব, এটা হচ্ছে শ্মশান ঘাট। চলুন বন্ধুরা শ্মশান ঘাটের দিকে যাবো একবার।
এটা বন্ধুরা চাকদাহ শ্মশান ঘাট, যেটা হচ্ছে কাঠে পোড়ানো হয় যেখানে। বন্ধুরা এইখানে আসলে কিন্তু আপনারা এই মন্দিরে পুজো দিতে একদম ভুলবেন না। দেখুন এখানে কিন্তু একটা সুন্দর মন্দির রয়েছে, এই মন্দিরটা বেশ পুরনো। আর এখানে কিন্তু কালী মায়ের পুজো হয়। দেখুন অনেকেই পুজো দিচ্ছে। এখানে এসে কিন্তু আপনারা একদম এই মন্দিরে পুজো দিতে ভুলবেন না। দেখুন এখান থেকেও কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে। এটা চাকদা শ্মশান ঘাটের একমাত্র মন্দির। মন্দিরের সামনে দেখুন বিভিন্ন ধরনের খাবার বসেছে, পাঁপড় বসেছে, আর উল্টো দিকেও দোকান রয়েছে। দেখুন মানুষ যত বেলা বাড়ছে তত কিন্তু মানুষের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। ধরুন আর এখানে দেখুন, এখানে ভিড়টা দেখুন, এই ভিড়টা কিসের বলুন তো? এই ভিড়টা কিন্তু এখানে মানুষ খাবার নেওয়ার জন্য, প্রসাদ নেওয়ার জন্য ভিড়। দেখুন শুধু শুধু ভিড়টা দেখুন, প্রসাদ নেওয়ার জন্য ভিড়টা। আর এরকম প্রসাদ কিন্তু এখানে অন্তত 20 থেকে 30 জায়গায় দেওয়া হচ্ছে। চলুন এখানে গাড়িতে করে আইসক্রিম বিক্রি করতে এসছে দেখুন। আর এই রোডে কিন্তু গাড়ি চলছে, সাইকেল চলছে, কারণ এটা একটা ফেরিঘাট। আর এখন ভুট্টা বিক্রি হচ্ছে, প্রচুর মেলা, যাবে না। আমাদের লাইনটা দেখুন। আর এখানে কিন্তু পায়েস প্রসাদ বিতরণ হচ্ছে, আর লাইনটা কিন্তু বিশাল বড়। এই মেলায় যেমন বেলুন বিক্রি হচ্ছে, আর বেলুনের সাথে সাথে কিন্তু একটা আশ্চর্য জিনিস, ফুল গাছও বিক্রি হচ্ছে। আর মেলার মধ্যে সব থেকে আকর্ষণীয় জিনিস কিন্তু এই জিনিসটা। তাহলে বন্ধুরা এই মাঘী পূর্ণিমার মেলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেখানে রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।